আজ আমি আর বক্তৃতা করতে পারছি না, একটু সুস্থ হলে আবার বক্তৃতা করব। আপনি আমার মাফ করে দেন, আপনি আমাকে দোয়া করেন, আপনারা আমার দোয়া করবেন। আপনারা আমার সাথে সকলে আজকে একটা মোনাজাত করেন। আল্লাহ আমিন।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার বক্তৃতা শেষে সমস্ত জনতার উদ্দেশ্যে বললেন, আপনারা মোনাজাত করুন। সমস্ত মাঠ জুড়ে লোক দাঁড়িয়েছে এবং তারা হাত তুলে মোনাজাত করছে। বঙ্গবন্ধু নিজেও হাত তুলেছেন, তিনি মোনাজাত করছেন। অসংখ্য ক্যামেরা অনবরত চিত্র তুলছে, দেশি বিদেশি সাংবাদিকদের ক্যামেরা এবং টেলিভিশনের ক্যামেরা।
বলেন জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। শহীদের স্মৃতি, শহীদের স্মৃতি, শহীদের স্মৃতি, স্বাধীন বাংলাদেশ।